Bangladeshi speed star Taskin Ahmed I P L নিলামে ঝড় তুলেছেন। পাঁচ কোটি রুপি দিয়ে নতুন দলের জার্সিতে নামবেন তাসকিন। আগামী আইপিএল নিলামে অংশগ্রহণ করতে প্রস্তুত Bangladesh এর তারকা পেসার Taskin Ahmed. চলতি বছর আইপিএল নিলামের তালিকায় রয়েছে বাংলাদেশি তেরো জন ক্রিকেটার এবং এর মধ্যে অন্যতম আলোচিত নাম Taskin Ahmed. দীর্ঘদিন ধরে আইপিএল না খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু এবার সেই সিদ্ধান্তে পরিবর্তন এসেছে। ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য, যেখানে আইপিএলে অংশগ্রহণের ব্যাপারে তুমুল আলোচনা চলছে তাসকিন আহমেদের। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের মতো শক্তিশালী দলগুলো তাসকিনকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে বলে তারা জানান। ভারতীয় গণমাধ্যমের খবরে আরও জানা যায়, পাঞ্জাব কিংস তাদের একশো দশ কোটি রুপির বাজেট থেকে পাঁচ কোটি রুপি পর্যন্ত খরচ করতে প্রস্তুত রয়েছেন তাসকিন আহমেদকে দলে নেওয়ার জন্য। পাঞ্জাব কিংসের নতুন কোচ রিকি পন্টিং ইতিমধ্যেই দল পুনর্গঠনের কাজ শুরু করেছেন, আর এই নতুন পরিকল্পনায় তাসকিনের মতো অভিজ্ঞ পেসারকে অন্তর্ভুক্ত করার আগ্রহ প্রশংসনীয়। তাসকিনের গতির জন্য তাকে যে কোনো দল প্রয়োজনীয় একটি অস্ত্র হিসাবে দেখা হচ্ছে। Taskin Ahmed আইপিএলের নাম লেখানোর সম্ভাবনা নিয়ে দেশজুড়ে উত্তেজনা তৈরি হলেও সাকিব আল হাসান সহ অন্য বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থানও খুবই গুরুত্বপূর্ণ। এখন সবকিছু নির্ভর করছে নিলামের পরবর্তী সিদ্ধান্তগুলোর উপর।